An apple a day keeps the doctor away, অর্থাৎ একটা করে আপেল যদি আপনি খান তাহলে আপনার বাড়িতে ডাক্তারবাবুর পদার্পণ হবে না, আপনি সুস্থ থাকবেন। cancer যদি হয়, সেই ক্যান্সারটাকে প্রতিরোধ করার জন্য, ক্যান্সারটা যাতে আপনার শরীরের মধ্যে না আসে, না বাসা বাঁধে, তার জন্য কি করতে হবে? তার থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে একটি বদভ্যাস আপনাকে ছাড়তে হবে, ধূমপানের বদভ্যাস অথবা তামাক চিবানোর বদভ্যাস। আমার অত্যন্ত দুঃখ লাগে যে আমাদের ভারতবর্ষের কিছু কিছু সেলিব্রিটিরা আজও এই তামাকজাত দ্রব্যের প্রচার করে চলেছে। কিছু যাদেরকে আমি তথাকথিত স্পোর্টসম্যানই বলবো, তারা শুধুমাত্র অর্থলোভে এই কাজগুলি করে চলেছে। যে কোনো ধরনের তামাক, সেটা সিগারেট বা বিড়ি হোক অথবা পান মশলা, খৈনি, জর্দা, যাই হোক না কেন, সেগুলি কিন্তু cancer করতে পারে। এই ওরাল ফর্মে যেই সমস্ত যে চিবিয়ে যে তামাকগুলি নেওয়া হয় তার জন্য মুখগহ্বরের cancer বা মুখের cancer হতে পারে, ঠোঁটের cancer হতে পারে, বা কিছু কিছু ওপরের গলার ওপরের দিকের অংশের ক্যান্সারও হতে পারে। তাড়াতাড়ি আপনারা ক্যান্সারটাকে ডিটেক্ট করবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনার চিকিৎসা শুরু হবে এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে রোগমুক্ত করে দেওয়াটা সম্ভব।